Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে মহানবমী, সবাইকে মহানবমীর শুভেচ্ছা ভালোবাসা। আর এখন ঘড়িতে বাজছে নটা। আমরা আজকে যাচ্ছি Darjeeling. আমরা বাতাসিয়া লুপ হয়ে যাব, তো সেখানে যতগুলো সাইট সিন পরে মোটামুটি আমরা কভার করার চেষ্টা করব। আজকে সকালবেলা যখন ছটায় আমার ঘুম ভাঙে তখন তো দেখলাম পুরো কুয়াশায় ঢেকে গেছে, মানে কিচ্ছু দেখা যাচ্ছে না। ইভেন মানে আমাদের কটেজের সামনের যে কটেজটা ছিল সেটা পর্যন্ত দেখা যাচ্ছিল না। ভাবলাম যে গেল, ভাবি ভাবছিলাম যে Darjeeling থেকে যদি কাঞ্চনজঙ্ঘা ক্লিয়ার দেখা যায়, জানি না রাস্তায় কি হবে কত দূর, তবে ওপরে এখনও হালকা হালকা মেঘ রয়েছে। আজকে তো হালকা বৃষ্টি দেখাচ্ছে, এবার সেটা কতটা কি হবে জানি না, দেখা যাক। রোদ তো বেশ ভালোই উঠেছে আর আমরা এখন বাতাসিয়া লুপ হয়ে যাচ্ছি। আমার এই পেছনের চা বাগানটা কি তোমাদের মনে পড়ছে? জানি না, যারা ব্লগ দেখেছো হয়তো তাদের মনে পড়লেও পড়তে পারে। এটা আমরা যখন সেই রাঙ্গারুন এসেছিলাম ঘুরতে ফেব্রুয়ারি মাসে, তখন এই টি গার্ডেনটা ঘুরে গেছি। এখন তো আকাশ অনেক ক্লিয়ার বলে আরো বেশি পরিষ্কার দেখা যাচ্ছে, সে তখন তো পুরো দুটো দিনই একদম পুরো ফগে ভর্তি ছিল। তো আমাদের যিনি দাদা এসছেন উনি একটুখানি ব্রেক নিলেন, চাটা খাবে। আমরা একটুখানি সামনেটা এসছি। এই যে পেছনটা পুরো চা বাগান, আর এইখান দিয়ে হেঁটে সেই ওপর দিকটা ওঠা যায়।
ও ওইটাই রাউন্ড খাচ্ছে জানো, উপর থেকে নিচে নিচ থেকে উপরে।
আচ্ছা ঠিক আছে, এটা যাক, এটা পরিষ্কারভাবে দেখা গেছে। বাহ, এই তো পাশাপাশি যাচ্ছে, গুড।
সেই ওই গানটার কথা সরলা ঠাকুরের রাজেশ খান্না, এখানেই শুটিং হয়েছিল তো।
হ্যাঁ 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 হ্যাঁ, জিপে করে। এখানটা আগামী বাপের জন্মে পুজোর সময় এখানে আসবে,
না
ঠিক তো?
একদম। প্রায় সাড়ে পাঁচ ঘন্টা জার্নি করে কালিম্পং থেকে আমরা Darjeeling য়ে এসে অবশেষে পৌঁছেছি।
সাড়ে পাঁচ ঘন্টা
এখন বাজছে দুটো কুড়ি। সেরকমই বীভৎস ভিড় রাস্তায়, বোঝাই যাচ্ছে পুজোর কলকাতার পুরো ভিড়টা এখানে চলে এসছে। উফ, এবার যে টাইম হয়েছে আগে আমাদেরকে লাঞ্চ করতে হবে। লাঞ্চ টাইম অ্যাকচুয়ালি পেরিয়ে যাচ্ছে, এবার হয়তো আমরা রেস্টুরেন্টেও জায়গা পাবো না। তো দেখা যাক, আগে যাই। আমরা ফর্চুনেটলি গ্লেনারিসে জায়গা পেয়ে গেছি এবং ওই রুফটপ আর কি যেটা রয়েছে ওদের পুরো ঢাকা, আর এদিকটা তো এমনিই কুয়াশায় ঢেকে গেছে। তো একটা জায়গা এখানে পেয়ে গেছি, খাবারও অর্ডার দেওয়া হয়ে গেছে। কারণ যেভাবে ভিড় হচ্ছে তাতে আরেকটা এদিক ওদিক সময় নষ্ট করলে হয়তো এটাও পেতাম না। এখন ঝটপট লাঞ্চটা সারতে হবে, তারপর দেখি হাতে যদি একটু সময় থাকে তাহলে একটু ঘুরবো। কারণ যে নিয়ে এসছে দাদা, সেও এতটা রাস্তা গাড়ি চালিয়ে এনেছে, তাদেরকেও একটু রেস্ট দেওয়া দরকার।
যা বেরোচ্ছে।
লাঞ্চ সেরে আমরা চলে এসেছিলাম গ্লেনারিসের বেকারি সেকশনে। প্রচুর কেক ছিল, প্রচুর অপশানও ছিল। তো আমরা আমাদের পছন্দ মতো কিছু কেক কিনেছিলাম বাড়ির জন্য। আর ভিড়ও হয়েছিল সেদিন প্রচুর।
বাবারে ভেঙেছে দেখবি,
আমি আবার ঝাড় দিয়ে জামা পরেছি আজকে।
ঘোড়াতে ভেঙেছে।
হাতে একটু সময় থাকলে কি ভালো হতো, কত সুন্দর ঘোরা যেত। যাই হোক, আমরা এই ম্যালটায় এসছি, এখন একটুখানি ঘুরি, তারপরে আবার তো নিচে নামতে হবে। এখানে পুজো হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। বাবা রে, তো পুরো একদম কুয়াশায় ঢেকে গেল গো পুরো চারদিকটা, তো সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না। কি অবস্থা আজকে ওয়েদারের। চল ওই সামনেটা একটুখানি উঠে ওই জায়গাটা আসবে ও গাড়ি নিয়ে। Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে দশমী, দু তারিখ অক্টোবরের। আর আজকে আমাদের এই কালিম্পং উইন্ডসং থেকে চেক আউট। তো সকালবেলাটা অন্যান্য দিন তোমরা দেখেছো যে আমাদের যেহেতু আমরা ব্রেকফাস্ট করেই একেবারে বেরিয়ে যেতাম ঘুরতে, আজকে তো আর সেরকম কোনো ব্যাপার নেই, তাই জন্য ওদেরকে আমরা রিকোয়েস্ট করেছিলাম যে এই গার্ডেন এরিয়াতে, অ্যাকচুয়ালি এখানে গার্ডেন এরিয়াতে এরকম ছোট ছোট করে অনেক টেবিল সাজানো আছে, চাইলেই লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট যা হোক এখানে করাই যায়। যেহেতু আমরা বাইরে ঘুর মানে ঘোরার ব্যাপার থাকতো বলে খুব একটা করা হয়নি, তো আজকে আমরা এই গার্ডেন এরিয়াতেই ব্রেকফাস্ট করব। আসছে একটু পরে ব্রেকফাস্ট দিয়ে যাবে। আর যথারীতি কালকের মতন আজকেও ওয়েদারটা একই রকম, পুরো মেঘলা হয়ে আছে, দূরের কিছুই দেখা যাচ্ছে না। মানে দেখা যাচ্ছে না বলতে নিচের দিকে সকালবেলাটা মেঘ ছিল, সেগুলো সরতে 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 এখন ওপরের দিকে উঠে গেছে। অতএব ওই যে কাঞ্চনজঙ্ঘার যে ভিউ যেটুকু আমরা পেয়েছিলাম ফার্স্ট দিন এসে, সেটা আর কাল গতকাল থেকে আর দেখা যাচ্ছে না। তো এই গার্ডেন এরিয়াতে বসে ব্রেকফাস্ট খাওয়ার কিন্তু একটা আলাদাই মজা আছে। প্রত্যেকে এখন ব্রেকফাস্ট করছে। বেশ একটা শান্ত ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে, চারিদিকে পাখির ডাক, হালকা একটা মিউজিক বাজছে, দারুণ দারুণ। अच्छा ये
হানি।
हनी या जैम? अच्छा सेम ही है? अलग।
ওটা আলাদা, ওটা আলাদা। Thank you so much.
Thank you.
আচ্ছা, এইটা না আলাদা করে স্পেশালি আমাদের জন্য একটা প্যানকেক বানিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি কি হয়েছিল, আগের দিন আমরা পনির অর্ডার করেছিলাম, তো পনিরটা খুব একটা ভালো হয়নি, আমরা ওনাদেরকে বলেছিলাম, তো তাই বোধহয় আলাদা করে ওনারা কমপ্লিমেন্টারি ভাবে এটা করে দিয়েছেন। যাই হোক, মানে thank you এই জেস্টারটার জন্য আর কি।
হুম, এটা প্যানকেক আর ওটা মনে হয় স্ট্রবেরি রে না জ্যাম মতন।
ওটা জ্যাম না, মানে স্ট্রবেরি একটু সিরাপ টাইপের।
আচ্ছা, ওটা দিয়ে আর কি খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আমরা চেক আউটও করে নিয়েছি, কিন্তু আমাদের হাতে এখনও প্রায় এক ঘন্টা মতো সময় রয়েছে। তো আমরা এতক্ষণ ছবি টবি তুলছিলাম, নিজেদের ছবি সেইভাবে তোলা হয়নি প্রপার্টিতে। আর এখানে ওদের ওরা ওই বিভিন্ন গাছের সব চাষ টাস করে আর কি, বিভিন্ন ধরনের অর্কিড, ক্যাকটাস, আমি তো আর দেখে নামও জানি না, প্রচুর গাছ আছে। তো চলো আমিও দেখবো, তোমাদের সাথেও শেয়ার করি ওগুলো।
রাস্তায় আমরা একটা বড়সড় ট্রাফিকের মুখে পড়েছিলাম। যেহেতু বর্ষাকাল গেছে কিছুদিন আগেই, প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে পাহাড়ে, রাস্তা প্রায় এক এক জায়গায় ছিল না বললেই চলে। এই যে পাশেই দেখছো তিস্তা নদী, তো অনেক জায়গায় রাস্তা সারিয়েওছে, কিন্তু এখনো রাস্তা অনেক জায়গা খানাখন্দে ভর্তি। তো এই জন্য পুলিশ একটু একটু করে গাড়িগুলো পাস করাচ্ছিল। তো আমরা দাঁড়িয়েছিলাম এখানে। মাঝে একটা রেস্টুরেন্টে মোমো, চাউমিন আর লস্যি সহযোগে লাঞ্চ সেরে নিয়েছিলাম। ফেরার দিনে আমাদের যে লোকেশন ছিল সেটা হঠাৎই চেঞ্জ হয়। তো আমরা জানতে পারি শিলিগুড়ি মেন বাস স্ট্যান্ড থেকে না ছেড়ে সেখান থেকে বেশ কিছুটা দূরে নৌকাঘাট বলে একটি জায়গা আছে। এইরকম দেখো পুরো ফাঁকা মাঠের মধ্যে কলকাতা যাওয়ার সমস্ত বাস এখানেই দাঁড়িয়ে রয়েছে, মানে এখান থেকেই ছাড়বে। অগত্যা কি আর করা যাবে, আমরা অনেক আগে পৌঁছে গেছিলাম, তাই ওদেরকে রিকোয়েস্ট করেছিলাম যেন তাড়াতাড়ি একটু বাসটা খুলে দেয়, অ্যাটলিস্ট লাগেজটুকু রাখতে পারি। তো কালিম্পং ব্লগ এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো থেকো।